নমস্কার বন্ধুরা, Soma's Kitchen and Adda YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি মাছের রেসিপি শেয়ার করব, ভোলা ভেটকি ভাপা। এর জন্য আমি এখানে একটি ভোলা মাছ নিয়ে নিয়েছি, সাড়ে তিনশো সাইজের। এরপর মাছটি আমি খুব ভালোভাবে বাড়িতেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটি ম্যারিনেট করার জন্য আমি এখানে প্রথমেই নারকেলের একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। নারকেলের পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি মাছের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যেই আমি সর্ষে পোস্ত দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা কুচি আর গোটা পাঁচ ছ রসুনের কোয়া নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর এই পেস্টটাও আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আবারও একবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর একটি টিফিন কৌটোর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বাকি পুরো মিশ্রণটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এরপর টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে আমি কড়াইয়ে, যার মধ্যে আমি মাছটা ভাপে বসাবো, সেই কড়াইটা আমি আগে থেকেই জল গরম করে নিয়েছি। জল ফুটে এলে এর মধ্যে টিফিন কৌটোটা দিয়ে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। কুড়ি মিনিট পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। এরপর মাছটি একটু ঠান্ডা হয়ে এলে এটাকে আমি কড়াই থেকে নামিয়ে প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে মাছটা, আর এটার থেকে কিন্তু খুব ভালো একটা গন্ধও বার হয়েছে।
এই রেসিপিটি গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন। তাহলে আমার চ্যানেলে রান্নার কোনো ভিডিও এলে আপনারা তার সাথে সাথেই দেখতে পাবেন। ধন্যবাদ।